সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের থার্ড ইউনিট টেস্টের জন্য এবার আমাদের প্রস্তুতি নিতে হবে। তো থার্ড ইউনিট টেস্টে দেখো প্রতিটা অধ্যায় থেকে দশ নম্বরের প্রশ্ন থাকবে। তো আজকে আমরা somoy o Goti এই অধ্যায়টা দেখব। এই অধ্যায়ের থেকেও কিন্তু দশ নম্বরের প্রশ্ন আসবে। তো দশ নম্বরের প্রশ্নটা খুব ছোট একটা অধ্যায়, যেটা আমরা যদি একটু চট করে দেখে নিতে পারি তাহলে দশ নম্বর পাওয়া কোনো সমস্যা নয়। চলো আমরা দেখে নিই। এই অধ্যায় থেকে তোমাদের শুধু সময় ও গতির ধারণাটা দেওয়া হয়েছে। তো এই ধারণাতে তোমরা কিছু জিনিস জানতে পারবে একেবারে প্রাথমিকে, এবং পরবর্তী ক্লাসে তোমরা এটা বিস্তারিতভাবে জানতে পারবে। তো চলো আমরা দেখি। দেখো এখানে গতির ধারণা, সময় ও গতি, এখানে গতির ধারণা। তো নিচে বর্ণনাগুলি থেকে উপযুক্ত উত্তর বেছে নিয়ে সারণীটি পূর্ণ করো। এখানে কতগুলো গতির কথা বলেছে, একটা সরলরৈখিক গতি, একটা বৃত্তাকার পথে গতি, একটা ঘূর্ণন গতি, আর ঘূর্ণন ও সরলরৈখিক গতির মিশ্রণ, এবং বক্রপথে গতি। তাহলে এই গতিগুলো কীরকম? এক নম্বরে দিয়েছে রুলারের ধার বরাবর পেন্সিল দিয়ে সোজা দাগ কাটার সময় পেন্সিলের শীষের অগ্রভাগের গতি। অর্থাৎ আমি যখন একটা দাগ টানবো একটা স্কেলের স্কেল বরাবর, সেক্ষেত্রে সেটা কিসের গতি? সেটা সরলরৈখিক গতি। এখানটা লিখেই দিয়েছে। এবং এরপরে দেখো লিখেছে ঘড়ির কাঁটার অগ্রভাগের গতি। ঘড়ির কাঁটাটা কীভাবে ঘোরে? ঘড়ির কাঁটাটা দেখো একটা বৃত্তাকার পথে ঘোরে, তাহলে আমরা এটা লিখতে পারি বৃত্তাকার পথে গতি। দুই নম্বরটা দুই নম্বরই হবে। তারপর দেখো ছাদ থেকে সামনের দিকে ছুঁড়ে দেওয়া পাথরের গতি। ছাদ থেকে যদি তুমি সামনের দিকে একটা পাথর ছুঁড়ে দাও, সেক্ষেত্রে সেটা কিন্তু সোজাসুজি কিন্তু সেই পাথরটা চলতে থাকবে না, সেটা তুমি ওপর দিকে ছুঁড়বে এবং ওটা নিচের দিকে আস্তে আস্তে নেমে মাটিতে এসে পড়বে। তাহলে এটা কীরকম গতি হবে? এটা হবে বক্রপথে গতি, অর্থাৎ এইভাবে বেঁকে এসে পড়বে। তুমি এখান থেকে ছুঁড়লে এখান থেকে ছুঁড়লে এইভাবে বেঁকে এসে পড়বে মাটিতে, তাহলে সেটা বক্রপথে গতি। এবারে দেখো নাগরদোল্লার গতি। নাগরদোল্লার গতিটা কীরকম হবে বলো? নাগরদোল্লার গতিটা হবে ঘূর্ণন গতি, অর্থাৎ নাগরদোল্লাটা কী হয়? পুরো ঘোরে, তাই তো? তাহলে নাগরদোল্লার গতিটা হবে ঘূর্ণন গতি। এবং দেখো পাঁচ নম্বরে কী লিখেছে? এক জায়গায় দাঁড়িয়ে পাক খেতে থাকা লাট্টুর গতি। তাহলে এক জায়গায় দাঁড়িয়ে একটা লাট্টু জোরে জোরে পাক খাচ্ছে, তাহলে এটা কীরকম গতি হবে? এটা হবে বৃত্তাকার পথে গতি। লাট্টুটা একটা বৃত্তাকার পথে ঘুরছে। ঘড়ির পেন্ডুলামের গতি। ঘড়ির পেন্ডুলাম কীভাবে ঘোরে?
ঘড়ির পেন্ডুলাম কিন্তু একবার এখান থেকে এদিকে যায়, আবার এদিকে এদিকে আসে। পেন্ডুলাম দেখেছো, এখনকার দিনে পেন্ডুলামের ঘড়ি পাওয়া যায় না, কিন্তু পেন্ডুলামের পেন্ডুলামটা কী হয়, একবার এদিকে দোলে একবার এদিকে দোলে। তাহলে এটাকে আমরা বলবো বক্রপথে গতি। তাহলে ঘড়ির পেন্ডুলামের গতি কী বলবো? বক্রপথে গতি। সোজা রাস্তা বরাবর যে চলন্ত গাড়ির গতি, সোজা রাস্তা বরাবর যে চলন্ত গাড়ির গতি, একটা ট্রেন বা একটা বাস যখন সোজা রাস্তা বরাবর যাচ্ছে তখন সেটা কী গতি হবে? সরল রৈখিক গতি। সেটা হবে কি? সরল রৈখিক গতি। তোমরা এগুলো লিখে নেবে। সরলরেখা বরাবর চলন্ত সাইকেলের চাকার গতি, সাইকেলের চাকা তো আর সোজাসুজি যেতে পারে না, সাইকেলের চাকা তো ঘুরছে, দুটো চাকাই ঘুরছে। তাহলে সরলরেখা বরাবর চলন্ত সাইকেলের চাকার গতিটা কীরকম হবে? ঘূর্ণন ও সরলরৈখিক গতির মিশ্রণ। তাহলে ওটা হবে ঘূর্ণন ও সরলরৈখিক গতির মিশ্রণ, কারণ চাকাটা ঘুরছে, ঘুরতে ঘুরতে কিন্তু এগোচ্ছে। তাহলে সরলরেখা বরাবর চলন্ত সাইকেলের চাকার গতিটা হচ্ছে ঘূর্ণন এবং সরলরৈখিক গতির মিশ্রণ। তারপরে দেখো স্ক্রুড্রাইভারের গতি কীরকম হবে? স্ক্রুড্রাইভার স্ক্রুড্রাইভারের গতি হবে বৃত্তাকার পথে গতি। স্ক্রুড্রাইভার গতিটা হবে বৃত্তাকার পথে গতি। আর বৈদ্যুতিক পাখার গতি, তোমরা জানো বৈদ্যুতিক পাখার গতি, পাখিটা কীরকমভাবে ঘোরে? পাই পাই করে ঘোরে, তাহলে এটা ঘূর্ণন গতি। তাহলে এই কটা ছক তোমরা মোটামুটি জেনে গেলে, তোমরা এগুলো শুনে লিখে নেবে। তোমাদের বইতে একটা খুব সুন্দর পাতা ও পিঁপড়ে দিয়ে একটা উদাহরণ দিয়েছে, সেখানে তোমাদের কিছু জিনিস খুব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে। সেটা হচ্ছে দেখো, অতিক্রান্ত দূরত্ব কী আর সরণ কী, এই কথাটা বোঝানোর জন্য তোমাদের একটা পাতা এবং একটা পিঁপড়ের উদাহরণ নেওয়া হয়েছে। তো পাতার দেখো এক পাশ থেকে এ পয়েন্ট থেকে একটা পিঁপড়ে সোজা বি পয়েন্টে যাবে। তো পাতাটার ধার দিয়ে যখন পিঁপড়েটা যাচ্ছে, পাতার একদম ধার দিয়ে যখন পিঁপড়েটা যাচ্ছে, অর্থাৎ এ থেকে যখন একেবারে কিনারা বরাবর পাতা পিঁপড়েটা বি বি পয়েন্টে পৌঁছালো, তখন তার যে সমগ্র দৈর্ঘ্য, যে দৈর্ঘ্যটা সে অতিক্রম করলো, যে দৈর্ঘ্যটা সে অতিক্রম করলো সেইটাই হচ্ছে তার অতিক্রান্ত দূরত্ব। কিন্তু যেহেতু পিঁপড়েটা এই এ স্থান থেকে, এ পয়েন্ট থেকে বি পয়েন্টে সে যে পথেই যাক না কেন, এদিক দিয়ে যাক বা আরও ঘুরে বা ওদিক দিয়েই যাক, যেদিক দিয়েই যাক না কেন, যখন বি পয়েন্টে গিয়েছে তখন আমরা মাপবো কীরকমভাবে? তখন এই এ পয়েন্ট থেকে বি পয়েন্ট, আমরা তখন কিন্তু বলবো না সে কোথায় দিয়ে গিয়েছে, সে গিয়েছে কোথায়? এ পয়েন্ট থেকে বি পয়েন্টে, অর্থাৎ তার সরণ, সে সরেছে কতটা, তখন আমরা কিন্তু সোজাসুজি মাপবো। অর্থাৎ সে এ থেকে এই যে পি কিউ আর এস এইসব বিন্দু দিয়ে যে গিয়েছে সেগুলো আমরা তখন দেখব না, আমরা দেখব পিঁপড়েটা কোথা থেকে গিয়েছে, এ পয়েন্ট থেকে সরাসরি বি পয়েন্টে সে গিয়েছে, অর্থাৎ তার সরণ হয়েছে যে দৈর্ঘ্যটা সরাসরি লম্বা লম্বাভাবে যে দৈর্ঘ্যটা হবে সেই দৈর্ঘ্যটাই হবে তার সরণ।
তাহলে আমরা অতিক্রান্ত দূরত্ব হিসেবে বলতে পারি যে কোনো দিকে বস্তুকণার অবস্থান, বস্তুকণা অর্থাৎ এই পিঁপড়েটা যে গিয়েছে বস্তুকণার অবস্থানের যে পরিবর্তন ঘটলো সেই পরিবর্তনে তার প্রাথমিক অর্থাৎ প্রথম যে পয়েন্ট, প্রাথমিক ও অন্তিম অবস্থানের মধ্যবর্তী যে দূরত্ব, যে পথ সে অতিক্রম করেছে সেইটাই তার অতিক্রান্ত দূরত্ব, সেটা তার অতিক্রান্ত দূরত্ব। কিন্তু সরণের ক্ষেত্রে আমরা কি বলবো? সরণের ক্ষেত্রে আমরা বলবো বস্তুর প্রথম বস্তুর প্রথম ও শেষ অবস্থান, বস্তুর প্রথম ও শেষ অবস্থান একটি সরলরেখা দিয়ে যোগ করলে, বস্তুর প্রথম ও শেষ অবস্থান একটি সরলরেখা দিয়ে যোগ করলে যে রৈখিক দূরত্ব পাওয়া যায় তাই হলো সরণের মান বা সরণ। অর্থাৎ একটা হচ্ছে অতিক্রান্ত দূরত্ব, যতটা পথ সে অতিক্রম করেছে সেটাকেই অতিক্রান্ত দূরত্ব বলবো, আর সরণ হচ্ছে তার প্রথম এবং শেষ যে স্থান সেই স্থানের যে সরলরৈখিক মাপ সেইটাকেই বলবো সরণ। এবারে আমরা দ্রুতি, বেগ ও ত্বরণ নিয়ে একটু আলোচনা করব। যে কোনো বস্তুর একটা দূরত্ব অতিক্রম করতে একটা সময় লাগবে, যে কোনো বস্তুর একটা দূরত্ব অতিক্রম করতে একটা সময় লাগবে, আমরা ঘড়ি ধরে সেই সময়টা মাপিও। তাহলে আমরা দ্রুতি বলতে আমরা কি বুঝবো? তাহলে আমরা দ্রুতি বলতে বুঝবো একটা গতিশীল কণা, একটা কণা যেটা গতিশীল, একটা কণা যেটা গতিশীল অর্থাৎ এগিয়ে যাচ্ছে। তাহলে যে গতিশীল কণা একক সময়ে যে পথ অতিক্রম করছে, বা একটা গতিশীল কণা বা যে কোনো একটা গতিশীল কণা একক সময়ে যে পথ অতিক্রম করবে সেটাই হচ্ছে ওই কণার দ্রুতি। আমরা দ্রুতিটা জেনেছি যে কোনো বস্তু একক সময়ে যে পথ অতিক্রম করে সেটাই হচ্ছে ওই বস্তু বা ওই কণার দ্রুতি। এবার দেখো দ্রুতিটা আমরা দুভাবে পরিমাপ করতে পারি। আমরা দেখেছি এই যে পরের ছবিটা দেখো, এই ছবিটা নয়, এই ছবিটা তোমরা একটু ভালো করে দেখো। এইখানে পিঁপড়েটার দেখো এ পয়েন্ট থেকে বি পয়েন্টে গিয়েছে, কিন্তু এই ব্যাঁকাভাবে পাতার ধার দিয়ে গিয়েছে। তাহলে এই পথটা দিয়ে যেতে যে সময় লেগেছে সেই সময়টাকে, সেই সময়টার যদি আমি একক সময়ে বের করি তার গতিবেগ, সেটা হচ্ছে গড় দ্রুতি। অর্থাৎ যে পিঁপড়েটা যে পথ অতিক্রম করেছে অর্থাৎ অতিক্রান্ত দূরত্ব, পাঁচ সেকেন্ডে পিঁপড়েটা যে পথ অতিক্রম করেছে, ধরো পাঁচ সেকেন্ডে আমি দেখলাম পাঁচ সেমি সে পথ অতিক্রম করেছে, তো পাঁচ সেকেন্ডে যদি পিঁপড়েটা পাঁচ সেমি পথ অতিক্রম করে তাহলে এক সেকেন্ডে পিঁপড়েটা কত দূরত্ব অতিক্রম করেছে? এক সেমি। এই যে অতিক্রান্ত দূরত্ব অর্থাৎ এই যে পথে গিয়েছে এই অতিক্রান্ত দূরত্ব বলে এটাকে বলছে গড় দ্রুতি।
একক সময়ে যেহেতু বের করছি ওই জন্য এটাকে হচ্ছে গড় দ্রুতি। আবার যখন সরণের কথা আসবে, অর্থাৎ পিঁপড়েটা পাঁচ সেকেন্ডে কতটা গিয়েছে, পাঁচ সেকেন্ডে পিঁপড়েটির সরণ হয়েছে দুই সেমি, পাঁচ সেকেন্ডে পিঁপড়েটির সরণ হয়েছে দুই সেমি, সেক্ষেত্রে কিন্তু এক সেকেন্ডে পিঁপড়েটার সরণ হবে শূন্য দশমিক চার সেমি। এই ক্ষেত্রে কিন্তু আমি গড় দ্রুতি বলবো না, এই ক্ষেত্রে বলবো গড় বেগ, অর্থাৎ সরণের ক্ষেত্রে আমি বলবো গড় বেগ। এটা মনে রাখার জন্য আমি একটুখানি একটা কথা বলবো। দেখো, অতিক্রান্ত দূরত্ব, এই দূরত্বর দ আছে, অতিক্রান্ত দূরত্ব আর গড় দ্রুতি, দূরত্ব দ্রুতি, আর গড় বেগ হচ্ছে সরণ। সরণটা যদি একক সময়ে আমরা বের করি তাহলে সেটা হচ্ছে গড় বেগ। এবারে আমরা দেখব ত্বরণ কাকে বলে। অর্থাৎ দেখো, কোনো একটা জিনিস ট্রেনে বা বাসে আমরা যখন উঠি, ট্রেনে বা বাসে যখন উঠি, ট্রেনটা তো দাঁড়িয়েছিল, এইবার যেই ট্রেনটা ছাড়লো অমনি আমরা কি হয়, আমরা একটু পড়ে যাই পিছন দিকে, তাই না? ট্রেনটা সামনের দিকে যে এগিয়ে যাচ্ছে, আমরা পিছন দিকে মনে হলো পড়ে যাই। আবার যখন ট্রেনটা থামে তখন মনে হয় আমরা ঠিক উল্টো দিকে, অর্থাৎ আমরা সামনের দিকে পড়ে যাই। তো এই যে এই জিনিসটা আমাদের একটা ওপর যে পোর্শন, আমাদের শরীরের ওপর পোর্শনের একটা গতি কিন্তু থেকে যায়। তো এটাই হচ্ছে। এর থেকে আরেকটা ভালো কথা এখানে বলেছে দেখো, যে সাইকেল করে আমরা যদি যাই, সাইকেলটা যখন আমরা চালাই, আস্তে আস্তে সাইকেলটার গতিবেগ যখন বাড়াতে থাকি চালানোর পর, সেটা হচ্ছে আস্তে আস্তে একটা নির্দিষ্ট সময় পরে কিন্তু গতিটা অনেকটা বেড়ে যায়। এই বেগ বাড়তে অথবা কমতে থাকার সময় এক সেকেন্ডে বেগ কতটা বাড়লো বা কতটা কমলো তার পরিমাণকেই বলা হচ্ছে ত্বরণ। তাহলে তুমি যে সাইকেলটা চালাচ্ছ, সাইকেলটা তো একটা গতিতে আছে, একটা গতিতে তুমি সাইকেলটা চালানো শুরু করলে, তারপর কিন্তু প্রতি সেকেন্ডে তোমার সাইকেলের গতিটা তুমি বাড়াতে থাকলে, আবার একটা নির্দিষ্ট দূরত্ব, নির্দিষ্ট সময় পর তারপর কিন্তু আর তুমি তার গতি বাড়াবে বাড়াবে না, কারণ আর গতিটা বাড়ানো যাবে না। তারপর কিন্তু সাইকেলটা চলবে, ওই যে গতি পেয়ে গেল সেই গতিতে চলবে। আবার যখন তুমি সাইকেলটা থামাবে তখন কিন্তু ব্রেকটা চাপবে, সাইকেলটা আস্তে আস্তে গতি কমবে, তারপর গিয়ে দাঁড়াবে। এই যে এই ঘটনাটাই হচ্ছে ত্বরণ। অর্থাৎ একটা গতিশীল বস্তু সে বেগ বাড়তে অথবা কমতে থাকার সময় এক সেকেন্ডে বেগ কতটা বাড়লো বা কতটা কমলো তার পরিমাণকেই বলছে ত্বরণ। এই ত্বরণ আবার দুই রকম, একটা হচ্ছে যখন গতি বাড়ছে, যখন তোমার সাইকেলে তুমি প্যাডেলটা জোরে করছো, সেটা হচ্ছে কি ত্বরণ, সেটা তোমাকে বলতে হবে ধনাত্মক ত্বরণ। আর যখন তুমি সাইকেলটাকে থামাচ্ছ অর্থাৎ ব্রেক চাপছো, তখন সাইকেলটা আস্তে আস্তে গতি কমছে, সেটাকে আমরা বলবো কি ঋণাত্মক ত্বরণ। তাহলে ধনাত্মক ত্বরণ ও ঋণাত্মক ত্বরণ, ত্বরণের এটি দুটি, এই দুটি ভাগ।
এখানে আমরা দুটো ছবি দেখতে পাচ্ছি। ছবিতে রয়েছে কি, একটা বল দেখো একদম প্লেন জায়গার উপর গড়ানো হচ্ছে, সেক্ষেত্রে বলটার গতিটা কিন্তু বাড়ছে। আর যখনই একটা ম্যাট, অর্থাৎ সবুজ ঘাসের যে ম্যাট বা ঘাসের উপর যখন আমি একটা বল ছাড়বো, সেটা কিন্তু সেই গতি পাবে না, অর্থাৎ বলটা বাধা পাবে। তাহলে এই এই যে এই বলের ধারণা, নিউটনের গতিসূত্রের ধারণা, নিউটন একটা বিজ্ঞানী এবং তিনি, তাকে তোমরা আস্তে আস্তে আরও জানবে। তো তিনি এই গতি সম্বন্ধে বা মানে কোনো একটা কিছু যে এগিয়ে যাচ্ছে সেই গতি, সেই গতি সম্বন্ধে তিনি কিছু ধারণা দেন, কিছু সূত্র বলে দেন। তো সেইগুলো নিয়ে এখন আমরা একটু আলোচনা করব। এখানে বইয়ে কতগুলো ছবি আছে, ছবিগুলো দিয়ে তোমাদের বোঝাতে চেয়েছে যে আমরা কোনো বস্তুর উপর যদি বল প্রয়োগ করি, তাহলে বল প্রয়োগে বস্তুর গতি সংক্রান্ত বিষয় নিয়ে ইংরাজি বিজ্ঞানী স্যার আইজাক নিউটন তিনটি সূত্র বলে গিয়েছেন। অর্থাৎ কোনো বস্তুর ওপর যদি আমি বল প্রয়োগ করি, যেমন বইয়ের ওপর বা টেবিলের ওপর বা কোনো একটা বল ছুড়ি, সেক্ষেত্রে আমরা কী করছি, একটা বল প্রয়োগ করছি। বল মানে আমাদের গায়ের জোর, ফোর্স, আমাদের শক্তি। এই যে বলটা আমরা প্রয়োগ করছি, প্রয়োগ করে গতি যে একটা কোনো বস্তুর বস্তুর ওপর একটা বস্তুর যে গতিটা এগোচ্ছে, সেই বস্তুর গতিটাকে আরেকটু জোরে করছি বা বস্তুটাকে গতিটাকে আমরা বাড়িয়ে দিচ্ছি। তো এই ব্যাপার নিয়ে, এই ব্যাপারটা বিজ্ঞানী স্যার আইজাক নিউটন খুব ভালোভাবে এটা জিনিসটা দেখেছিলেন এবং তিনি এটা দেখে তিনটি সূত্র বলে গিয়েছেন। সেই সূত্রগুলো আমাদের আলোচনার এখন করা প্রয়োজন। কারোর সূত্র বা কারোর কিছু জানতে গেলে আমাদের প্রথমে সেই ব্যক্তিকে আগে একটু জানতে হয়। তো স্যার আইজাক নিউটন, ইনি হচ্ছেন ষোলোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের পঁচিশে ডিসেম্বর ইংল্যান্ডের উলসথর্প গ্রামের এক চাষি পরিবারে জন্ম। তাহলে বুঝতে পারছি, একটা চাষি পরিবারে ষোলোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দের পঁচিশে ডিসেম্বর, অর্থাৎ আমরা যেদিন ক্রিসমাস পালন করি পঁচিশে ডিসেম্বর, সেই দিন তার জন্ম। ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে কেমব্রিজের ট্রিনিটি কলেজ থেকে তিনি বিএ ডিগ্রি লাভ করেছেন। আর ষোলোশো উনসত্তর খ্রিস্টাব্দে মাত্র সাতাশ বছর বয়সে তিনি কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকের পদে যোগ যোগদান করেন। অর্থাৎ দেখো, সাতাশ বছর বয়সেই তিনি একটা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হয়ে যান। আর তার কতগুলো সূত্র দেখো, তার গতিসূত্র আছে, মহাকর্ষ সূত্র আছে, সূর্যরশ্মির বর্ণালী, তোমরা এগুলো পরে জানবে, সূর্যরশ্মির বর্ণালী, আলোর যে কণিকা তত্ত্ব, দ্বিপদ উপপাদ্য, ক্যালকুলাস, এরকম বিজ্ঞান ও গণিত জগতে নানা রকম দিগন্ত তিনি খুলে দিয়েছেন। অর্থাৎ অনেক কিছু তিনি আবিষ্কার করেছেন। তারপর তিনি পঁচিশ বছর ষোলোশো বাহাত্তর খ্রিস্টাব্দ থেকে টানা পঁচিশ বছর তিনি রয়্যাল সোসাইটির সভাপতির পদ অলঙ্কৃত করেন, অর্থাৎ রয়্যাল সোসাইটির সভাপতি পদে ছিলেন। আর সতেরোশো সাতাশ খ্রিস্টাব্দে তার কিন্তু মৃত্যু হয়। তার লেখা যে বিশ্ববিখ্যাত গ্রন্থ, এটা তোমরা মনে রাখবে, তার লেখা বিশ্ববিখ্যাত গ্রন্থ কার লেখা? Sir Isaac Newton. Sir Isaac নিউটনের লেখা বিশ্ববিখ্যাত গ্রন্থের নাম হচ্ছে প্রিন্সিপিয়া।
নিউটনের প্রথম গতিসূত্র দেখো, বাহির হইতে প্রযুক্ত বল দ্বারা বাধ্য না হইলে, অর্থাৎ বাইরে থেকে যদি কোনো বল আমি প্রয়োগ না করি, কোনো বস্তুর উপর যদি বাইরে থেকে বল প্রয়োগ না করা হয়, তার মানে আমি বলতে পারি বাহির হইতে প্রযুক্ত বল দ্বারা বাধ্য না হইলে স্থির বস্তু চিরকাল স্থিরই থেকে যাবে। অর্থাৎ যে বস্তুটা স্থির রয়েছে, কোনো একটা জায়গায় রয়েছে, সেই বস্তুটা নড়বে না। আর গতিশীল বস্তু আগে থেকেই যেদিকে যে বেগ নিয়ে চলছিল সেদিকে সেই বেগ নিয়ে চিরকাল চলতে থাকবে। তাহলে আমরা এই সূত্রটা, নিউটনের প্রথম গতিসূত্র, এই সূত্র থেকে আমরা বলতে পারি কি, বাহির হইতে প্রযুক্ত বল দ্বারা বাধ্য না হইলে, বাহির হইতে তোমরা লিখে নিতে পারো সুন্দরভাবে যে বাহির হইতে প্রযুক্ত বল দ্বারা বাধ্য না হইলে স্থির বস্তু চিরকাল স্থির থাকিবে এবং গতিশীল বস্তু চিরকাল সমবেগে একই গতিতে একই সরলরেখা ধরে চলতে থাকবে। এই যে প্রথম সূত্র নিউটনের, সেই সূত্র থেকে কিন্তু কতগুলো ধারণা আমরা পাই, আমরা নয় অ্যাকচুয়ালি আরও বিজ্ঞানীরা কতগুলো ধারণা পান। সেই ধারণাগুলো কি? জাড্য ধর্ম। জাড্য হচ্ছে একটা ধর্ম। ধর্মটাকে কীভাবে আমরা ইয়ে করব, আমরা বুঝবো? এটা দেখো, কোনো একটা বস্তু স্থির থাকবে কি গতিশীল থাকবে, সেই ধর্মটাকেই বলছে বস্তুটার জাড্য। অর্থাৎ স্থির থাকা বা একই বেগে চলতে থাকার এই যে ধর্ম, এই ধর্মকেই বলে বস্তুর জাড্য ধর্ম। আর স্থির থাকার যে ধর্ম সেটাকে বলছে স্থিতিজাড্য। আর সমবেগে গতিশীল থাকার ধর্মকেই বলে কি গতিজাড্য। তাই যেটা গতি আছে মানে যেটা চলছে, যেমন আমাদের পৃথিবী ঘুরছে কিন্তু কোনো বাধা পাচ্ছে না, এটা কিন্তু একটা গতিজাড্য। আর স্থিতিজাড্য কি? একটা বস্তুকে তুমি জোরে ঠেলে দিলে সেটা কিন্তু চট করে নড়বে না, প্রচণ্ড জোরে প্রেশার দিতে হবে। সেই বস্তুটা সেইখানে স্থিরভাবে থাকার জন্য যে ধর্ম পালন করছে সেটা হচ্ছে ওর স্থিতি স্থিতিজাড্য। তাহলে আমরা জাড্য কয় প্রকার এটা জানলাম। জাড্য হচ্ছে দুই প্রকার, একটা স্থিতিজাড্য আর একটা গতিজাড্য। তাহলে আমরা নিউটনের প্রথম সূত্র থেকে জানলাম স্থির বস্তু স্থির থাকতে চায় আর গতিশীল বস্তু সেই গতিজাড্য ধর্ম হিসেবে সেটা চলতে চলতে চায়। যে কারণে আমরা বাসে বা ট্রেনে কিন্তু কোনো কিছু ধরে না থাকলে আমরা পড়ে যাই। আবার দেখো একটা পাখি, যে বাজ পাখি তোমরা আকাশে উঠতে দেখেছো, ঈগল পাখি, সেই ঈগল পাখি কিন্তু অনেক উপরে কিন্তু ডানাটা মেলে দিয়ে চুপচাপ থাকে। সেক্ষেত্রে কিন্তু একদম ডানা ঝাটপড়ানো কিচ্ছু করে না, চুপচাপ রয়েছে। এক্ষেত্রে ওর গতিশীল জাড্য রয়েছে, গতিজাড্য, যার ফলে ও কিন্তু বায়ুতে ভর করে আস্তে আস্তে চলতেই থাকে চলতেই থাকে। ওর মধ্যে একটা গতিজাড্যের তৈরি হয়েছে, সেই সমবেগ বজায় রেখে সে কি করে? শুধু ডানাটাকে মেলে ধরে রাখে। এবারে সে অনেকটা দূর এগিয়ে যেতে পারে। এবার আমি নিউটনের দ্বিতীয় গতিসূত্রের একটা ধারণা আমরা এখান থেকে পাবো। দেখো নিউটনের দ্বিতীয় গতিসূত্রটা কি? নিউটনের দ্বিতীয় গতিসূত্র হচ্ছে, এখানে আমি লিখেছি দেখো, কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার উহার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক এবং বল যেদিকে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তনও পরিবর্তনের হারও সেই দিকেই ঘটে। কি কথাটা বুঝলে না তো? দেখো কোনো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার উহার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, অর্থাৎ দেখো একটা বস্তু, সেই বস্তুটা সেটা যদি চালু অবস্থায় থাকে, অর্থাৎ সেটা যদি একটা গতি থাকে, তারপর আমি যদি তারপর আবার যদি একটা ভরবেগ অর্থাৎ একটা বল মানে প্রয়োগ করি, তাহলে তার গতির একটা পরিবর্তন হবে। সেই পরিবর্তনটা অর্থাৎ ভরবেগের যে পরিবর্তনটা, সেইটা হচ্ছে উহার উপর প্রযুক্ত বলের সমানুপাতিক, অর্থাৎ যে বলটা আমি ওর উপর প্রয়োগ করলাম সেই বলের সমানুপাতিক, অর্থাৎ আমি যতটা বল প্রয়োগ করব সেই অনুযায়ী কিন্তু সেই বস্তুটার গতিটা বাড়বে। আর বল যেদিকে ক্রিয়া করে, অর্থাৎ আমি যেদিক থেকে ঠেলাটা দেব সে বল যেদিকে ক্রিয়া করে ভরবেগের পরিবর্তনও কিন্তু সেই দিকেই ঘটে, অর্থাৎ যেদিকে বল প্রয়োগ হচ্ছে ভরবেগের পরিবর্তনও হবে ঠিক সেই দিকেই। তো এই হচ্ছে নিউটনের দ্বিতীয় গতিসূত্রের ধারণা। তোমরা এই দুটো মনে রাখবে। এসআই পদ্ধতিতে বলের একক হচ্ছে এক নিউটন, এসআই পদ্ধতিতে বলের একক এক নিউটন, আর এক নিউটন সমান সমান এক কেজি গুণ এক মিটার পার সেকেন্ড স্কোয়ার। এক নিউটন সমান এক কেজি গুণ এক মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটা তোমরা মনে রাখবে। আর এইগুলো একটু পড়বে, এগুলো বইটা যতবার পড়বে তোমাদের পড়াশোনার প্রতি একটা আগ্রহ জন্মাবে এবং তোমরা অনেক কিছু জানতে পারবে যেগুলো মনেও থাকবে। নেক্সট আমরা দেখব নিউটনের তৃতীয় গতিসূত্র, অর্থাৎ প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। আমরা একবার পিকনিক করতে গিয়েছিলাম এক জায়গায়, সেখানে একটা মেয়ে, সে আমাদের সঙ্গে পিকনিক করতে গিয়েছিল। সে আমরা তো সবাই নৌকোয় করে ঘুরতে গিয়েছিলাম নদীতে, তো আমরা সবাই নদীটা নৌকোটা যখন বাঁধা, মানে একজন দড়িটা নৌকোর দড়িটা টেনে দাঁড় ধরেছিল, সেই মুহূর্তে আমরা সবাই নেমেছি, কিন্তু যেই নৌকোর দড়িটা যেই ছেড়ে দিয়েছে সেই মুহূর্তে সেই সে মেয়েটা যে সবার শেষে নামতে গিয়েছিল, সে কিন্তু যেই নামতে গিয়েছে অমনি কিন্তু নৌকাও পিছিয়ে গেছে, যার জন্য সে মেয়েটা কিন্তু কাদায় পড়ে গেল। অর্থাৎ দেখো মেয়েটা পায়ে যে জোরটা দিয়েছিল সেই জোরের ফলে নৌকাটা কিন্তু পিছন দিকে সরে গেল, যার ফলে কিন্তু মেয়েটা সেই যে যতটা যাওয়ার ওর ইচ্ছা ছিল লাফ দিয়ে ডাঙায় ওঠার, ততটা আসতে পারলো না, ও জলের মধ্যে পড়ে গেল। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত একটা প্রতিক্রিয়া আছে। আমরা যে নৌকাটাকে ঠেললাম পা দিয়ে, তো সেক্ষেত্রে নৌকাটা কিন্তু পিছিয়ে গেল জলে, আর আমরাও লাফ দিলাম, আমরা খানিকটা এগিয়ে গেলাম। এবং যেরকম আমরা এগিয়ে যাব ঠিক সেই রকম, মানে প্রতিক্রিয়ার ঠিক সমান একটা বিপরীত প্রতিক্রিয়া একটা আমরা দেবো। এবার তাহলে এখান থেকে আমরা কিছু প্রশ্ন আমাদের মনে আসতে পারে, আমরা কোনটাকে ক্রিয়া বলবো আর কোনটাকে প্রতিক্রিয়া বলবো। আসলে ক্রিয়া প্রতিক্রিয়া ঠিক ওভাবে আলাদা করে তোমরা চিহ্নিত করতে পারবে না। একটা যদি ক্রিয়া হয় তাহলে আর একটা হবে তার প্রতিক্রিয়া। শক্তি ও কার্য, শক্তি ও কার্য অর্থাৎ কার্য, শক্তি কি? কাজ করার যে সামর্থ্য সেটাই হলো শক্তি। এই কাজ করার সামর্থ্যটা আমরা কোথা থেকে পাই? কাজ করার যে সামর্থ্য, অর্থাৎ আমরা যে একটা কাজ করব তার জন্য আমাদের তো গায়ে জোর দরকার, তাহলে সেই জোরটা আমরা কোথা থেকে পাবো? আমরা তো খাদ্য খাই, সেই খাদ্য থেকে। আর সেই খাদ্যটা কোথা থেকে পাই? সেই খাদ্যটা চিন্তা করে দেখবে সেই খাদ্যটা সব কিন্তু সবুজ উদ্ভিদের থেকে পাই। আর সেই সবুজ উদ্ভিদ কোথা থেকে খাদ্য পায়? সূর্যের আলো থেকে। তাহলে আমরা কাজ করার সামর্থ্যটা কোথা থেকে পাই? একেবারে সরাসরি যদি আমরা বলি তাহলে আমরা বলবো আমরা খাদ্য থেকে বা খাবার থেকে পাই। আর পরোক্ষভাবে আমরা বলবো যে সৌরশক্তি থেকেই আমরা কাজ করার সমস্ত কাজ করার যে সামর্থ্য সেটা আমরা পাই। পদার্থবিজ্ঞানের কাজের পরিমাপ নির্ণয় করার জন্য একটা সম্পর্ক ব্যবহার করা হয়। অর্থাৎ এখানে একটা সম্পর্ক বলেছে, দেখো কাজের পরিমাণ, কাজের পরিমাণকে আমরা ডব্লিউ দিয়ে এখানে লিখব। কাজের পরিমাণ সমান সমান প্রযুক্ত বল এবং প্রযুক্ত বলের প্রভাবে বস্তুর সরণের পরিমাণ। অর্থাৎ আমি কতটা কাজ করলাম সেটা কি করব, কীভাবে প্রয়োগ আমরা আমি মাপবো, সেটা হচ্ছে আমি কতটা জোর খাটালাম কোনো একটা বস্তুকে ঠেলতে গেলে আমি কতটা বল প্রয়োগ করলাম সেইটা লিখব, তার সঙ্গে গুণ করব কি প্রযুক্ত বলের প্রভাবে বস্তুটির সরণের পরিমাণ, অর্থাৎ কতটা বস্তুটা সরলো সেই সরণ এবং আমি কতটা বল প্রয়োগ করেছি সেই দুটোর গুণফল হচ্ছে তার কাজের পরিমাপ। তাহলে আমরা লিখতে পারি W equal to F D, যেখানে ডব্লিউ কাজ, এফ বল, ডি সরণ, তাহলে W equal to F into D. এটা তোমরা মনে রাখবে। এসআই পদ্ধতিতে এসআই পদ্ধতিতে কাজে মাপার একক কি? এক নিউটন বল প্রয়োগ করে, এক নিউটন নিউটন বল প্রয়োগ করে যদি একটি বস্তুকে বল প্রয়োগের দিকে এক মিটার সরানো হয় তবে এক জুল পরিমাণ কাজ করা হয়েছে বলা হয়। এই জুলই হচ্ছে কাজ পরিমাপের এসআই একক। তাহলে কাজ পরিমাপের এসআই একক কি? জুল। মনে থাকবে না? কাজ পরিমাপের অর্থাৎ তুমি কতটা কাজ করছো সেই কাজ পরিমাপের একক এসআই পদ্ধতিতে হচ্ছে জুল।
তুমি কিভাবে বুঝবে যে তোমার শক্তি খরচ হয়েছে? তুমি কাজ করলে, দেখো কাজ করে কোনো কাজের ফলাফল পেলে না, কিন্তু তোমার শরীরটা ক্লান্ত হয়ে গেল, শরীরের ক্লান্তি হলো, হৃদস্পন্দনের হার বৃদ্ধি, শ্বাস প্রশ্বাসের হার বৃদ্ধি পেল, গা গরম হয়ে গেল, তার মানে তুমি পরিশ্রম করছো। তুমি যদি পরিশ্রম না করতে তাহলে তোমার ক্লান্তি আসতো না। হৃদস্পন্দন অর্থাৎ বুকের মধ্যে সেই ধপধপটা খুব দ্রুত বেড়ে যেত না। শ্বাস প্রশ্বাসের হার বৃদ্ধি পেয়ে কাজ করলে আমাদের আমরা হাঁপিয়ে পড়ি। তুমি একটু দৌড়াও, দেখো তো তুমি হাঁপিয়ে পড়ো কি না, অবশ্যই হাঁপিয়ে পড়বে। গা গরম হওয়া ইত্যাদি বুঝতে সাহায্য করে যে শরীরের ভিতর শক্তি খরচ হয়েছে, কিছু তো একটা হয়েছে শরীরের ভিতর, না হলে আমরা তো অসুবিধা হবে কেন, আমার শরীরটা ক্লান্ত হবে কেন? তাহলে আমি কি করে বুঝবো আমার শরীরের ভিতর শক্তি খরচ হয়েছে? শরীরটা হবে ক্লান্ত, হৃদস্পন্দনের হার বেড়ে যাবে, শ্বাস প্রশ্বাসের হার বেড়ে যাবে, গা গরম হয়ে যাবে। নেক্সট আমরা পরমাণু, অণু ও রাসায়নিক বিক্রিয়াটা আমরা দেখব। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ইউনিট টেস্টে ছিল, আবার এই থার্ড ইউনিট টেস্টে ওটা আছে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এই অধ্যায়টি নিয়ে আমরা নেক্সট টাইম আলোচনা করব এবং খুব শীঘ্রই। এই অধ্যায়টা কিন্তু তোমরা অবশ্য অবশ্যই দেখবে, আমি খুব ভালোভাবে এই অধ্যায়টি কিন্তু তোমাদেরকে বলে দেবো এবং প্রতিটা জিনিস তোমাদের মনে থাকবে। এইটা দেখার জন্য যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং লাইক ও শেয়ার করবে। জানবে তোমাদের একটা লাইক, তোমাদের একটা লাইক আর শেয়ার, আর যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইবার যদি বাড়ে তাহলে কিন্তু আমি আরও ইমপ্রেসড হবো এবং আরও ভালো চেষ্টা করবো ভিডিও তৈরি করার। এটুকু তো তোমরা করতেই পারো। আচ্ছা, পরের ভিডিও আবার দেখা হবে। Okay, good bye.